এক টাকার কয়েন সব সময় বেশি বাজে, ঝনঝন শব্দ হয়, কিন্তু হাজার টাকার নোট কখনো দেখেছেন শব্দ হয়? সুতরাং আপনার মূল্য যদি কম থাকে তাহলে আপনি অবশ্যই কয়েনের মতো ঝনঝন করবেন, আর আপনার ভ্যালু পাওয়ার যদি সবচেয়ে বেশি থাকে তাহলে অবশ্যই হাজার টাকার মতন সাইলেন্সলি আপনাকে কাজ করে সফলতা এনে দেখাতে হবে। অনেকেই আমরা হাল ছেড়ে দিয়ে বসে থাকি, বাট হাল ছেড়ে দিয়ে বসে থাকাটি কি রাইট ওয়ে? অনেকেই আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, ভেঙে পড়ে গেছি, আর হবে না, এইসব ভেবে চিন্তা করে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারি না। সুতরাং এগুলো খুবই খারাপ একটা বিষয়, আমাদের জীবনের ক্যারিয়ারে এসে এফেক্ট করে। সুতরাং যাই হয়ে যাক না কেন আপনার ফোকাস যেন ঠিক থাকে। আপনার ফোকাস যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার গন্তব্যে আপনি যাবেনই। সুতরাং এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি ডিসিপ্লিনের মধ্যে এসে কাজ করেন তবে অবশ্যই ডিসিপ্লিন আপনাকে অনেক দূর নিয়ে যাবে। সো সেই জন্য অবশ্যই অবশ্যই নিজের কর্মটাকে প্রতিনিয়ত করতে থাকেন, প্রতিনিয়ত শিখতে থাকেন, তাহলে দেখবেন আপনার ভিতরটা পাওয়ারফুল হয়ে যাবে। আর যদি ভিতরে আপনার পাওয়ার থাকে তাহলে আপনার সামনে যে চলার যে বাধাগুলো আসবে সেই বাধাগুলোকে আপনি অতিক্রম করতে পারবেন। অনেকে অনেক কথা বলবে ভাই, অনেকের অনেক কথা কানে আসবে, আপনার কানে এসে এটা যেন ধাক্কা খেয়ে বেরিয়ে যায়। আপনি অন্যের কথাই যদি চলতে শুরু করেন তাহলে আপনি হেরে যাবেন একটা সময়। সুতরাং আপনি তো হারার জন্য আসেন নাই ভাই। আমরা সব জায়গায় শুনে থাকি যে মানুষ কখনো হারার জন্য জন্মায় না, মানুষ ব্যর্থ হয়, পড়ে যায়, কষ্ট পায়, ভেঙে পড়ে, দেয়ালে পিঠ ঠেকে যায়, অনেক কিছু হয়। এটা মানুষের জীবনে আসবে, এটা ন্যাচারাল। মানুষ যেমন সবকিছু নিয়ে বড় হয়, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, প্রেম, ভালোবাসা সবকিছু নিয়ে যখন সে বড় হয় তখন অবশ্যই সবকিছু মিলিয়েই তাকে চলতে হয়। তাহলে আপনি কষ্ট আসলে ভেঙে কেন পড়বেন? কষ্ট আসলে ভেঙে পড়া এটা একদমই বোকামি ছাড়া আর কিছুই হবে না। একটা জায়গায় একটা গল্প শুনেছিলাম যে একটা ব্যক্তি বলছিল যে তুমি কেন হেরে গেছো জীবনে? সে বলেছে যে আমি যে কোনো কাজ শুরু করেছি কিন্তু শেষ করি নাই। যারা যে কোনো কাজ শুরু করে কিন্তু শেষ করে না, ঠিক তারাই হেরে যায়। আপনার ফোকাস থেকে যদি আপনি সরে যান তাহলে আপনি তো হেরে গেলেন, আর আপনি হেরে গেলেন মানে আপনার ক্যারিয়ার, আপনার ফ্যামিলি সবকিছু এটার জন্য পস্তাবে। সুতরাং আপনি আপনার জায়গায় ঠিক থাকেন, আপনার জায়গায় ঠিক থেকে আপনি কাজ করেন, আপনার কাজই আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। অন্যের কথাই কখনোই আপনি মোটিভেট হবেন না, আপনি আপনাকে মোটিভেট করবেন এবং প্রকৃত সত্যটা খুঁজবেন। প্রকৃত সত্য কি এটা খুঁজে আপনার বিবেক দিয়ে ভেবে অবশ্যই আপনি কাজ করবেন, তাহলেই আপনি সঠিক সময় সঠিক।